মহিষাদলের বাসুলিয়ার রায়বাড়ির দুর্গাপূজা এবছর চারশো একান্ন বছরে পা রাখল। ঐতিহ্যবাহী এই পূজার ইতিহাস গর্বের সঙ্গে ধারণ করেন এলাকাবাসী। রায়বাড়িতে শুরুতে ঘটে পূজা হলেও উনিশশো চুয়াত্তর সালে ধীরেন্দ্রনাথ রায় মৃন্ময়ী দুর্গা প্রতিমা গড়ে সেই রীতি ভাঙেন। তার পৌত্র দেবদুলাল রায় আজকের পুজোর কর্তা। দেবদুলাল রায়ের মতে তাদের পূর্বপুরুষ তমলুকের বৈজবাড়ির রাজা নারায়ণ রায় বাহাদুরের বংশধর। জমিদারি রক্ষার্থে মহিষাদলে এসে স্থায়ী হন এবং সেখান থেকেই শুরু হয় পারিবারিক দুর্গাপূজার ঐতিহ্য। ষষ্ঠীতে পূজার শুভারম্ভ হলেও অষ্টমীতে কলা, আখ, কুমড়ো ও লেবুর বলির রীতি চলে আসছে। নবমীর কুমারী পূজা দেখতে এলাকাবাসীর ঢল নামে, আর ঠাকুরদালান জুড়ে বাহারি আলোর সাজ। ভোগের আয়োজনেও বিশেষ গুরুত্ব রয়েছে এই বনেদে বাড়ির পুজোয়। আগে কুড়ি হাজার মানুষ ভোগ গ্রহণ করতেন, এখন সেই সংখ্যা দেড় থেকে দুই হাজারে নেমে এসেছে। নবমীর অন্নভোগ বিতরণে পরিবারের সকল সদস্য একত্রিত হন এবং জমিয়ে আড্ডায় মাতে গোটা পরিবার ও এলাকাবাসী। Bureau report, Bangla digital T V.
আমরা অ্যাকচুয়াল হচ্ছে এই এখানে থাকলেও কি হচ্ছে, আমরা তমলুকের যে মোজবেড়ায় যে রাজ ফ্যামিলি আছে তারই আমরা বংশধর। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা এপাশে আমাদের পূর্বপুরুষরা এসে এখানে ছিল। এখান থেকে এখানে নবমীর দিনই একদিনই ষষ্ঠী থেকে দশমী নবমী পর্যন্ত পূজা হয়, ঘট পূজা হয়। এখানে ভেতরে আমাদের একটা চালা ছিল ঠাকুর মণ্ডপের মতো, সেখানেই হতো। পরবর্তী ক্ষেত্রে ঠাকুমা, আমার ঠাকুমা শ্রীমতী ভুবনেশ্বরী রায় স্বপ্নাদেশ পেলেন। পাওয়ার পরে যে সারা বছর একটা নোংরা জায়গা, মানে কি জঙ্গলে পুজো যখন হয় তখনই পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে তো তো সেই হতো স্বপ্নাদেশ পেলে যে পরিষ্কার একটা, সেই নিয়ে আমাদের এই উনিশশো বিরাশি সালে দাদুভাইয়ের উদ্যোগে মন্দিরটা, দাদুভাই শ্রী ধীরেন্দ্রনাথ রায় উদ্যোগে মন্দিরটা তৈরি হয় এবং তিরাশি সালেই প্রতিষ্ঠা হয়ে যায়। এক বছরের ভিতরে পুরো মন্দিরটা কমপ্লিট হয়ে যায়। তিরাশি সালে প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠা হওয়ার পর এখানেই এবং চুয়াত্তর তিয়াত্তর সালে কোনো কারণে পারিবারিক কারণে এক বছর দুর্গাপূজা বন্ধ হয়ে গিয়েছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে থেকে ধীরেন্দ্রনাথ রায় ওনার তত্ত্বাবধানেই ষষ্ঠী থেকে দশমী ঠাকুর করেই মাটির ঠাকুর করে আগে পুজো হতো ভেতরে, তারপরে এইখানে বিরাশি সালে এই মন্দির প্রতিষ্ঠা কংক্রিটেরই একদম ঠাকুর, পুরো সারা বছরই দুর্গা ঠাকুর থাকে এবং এই মন্দিরটা আজ পর্যন্ত পূজা হয়েছে মন্দির।
পুজোটা কত বছরের পুরনো?
ভেতরের থেকে ধরলে হচ্ছে আপনার চারশো একান্ন। আমাদের পূর্বপুরুষ পূর্বপুরুষরা তো আগে করে ওই নবমীর পুজোই চারশো একান্ন বছরে, তারপরে তো ওই চুয়াত্তর সাল তিয়াত্তর চুয়াত্তর সাল থেকে ঠাকুর হয়ে ষষ্ঠী থেকে দশমী ধরে পুজো হয়ে আসছে। এখান পর্যন্ত এই পর্যন্ত হিসাব করলে চারশো একান্ন বছরের এবছর পুজো।
পুজোর বিশেষত্ব কী রয়েছে?
পুজোর বিশেষত্ব বলতে আপনার ষষ্ঠী থেকে যেরকম পুজো হয় হয় ষষ্ঠী সপ্তমী, তারপরে হচ্ছে আপনার অষ্টমী, যেমন নবমীতে বৈষ্ণবী মতে যেহেতু পূজা হয়, সেহেতু আখ কলা শশা এরকম বলি দেওয়া হয়। কুমারী পূজা হয় নবমীর দিন, এবং ওই নবমীর দিনে অন্নকূটের ব্যবস্থা থাকে, যে যেমন আসে তাদেরকে সবাইকেই প্রসাদ দেওয়া হয়।
আপনার নাম?
দেবদুলাল রায়।